একসময় একটা সুন্দর ছোট্ট মেয়ে ছিল, যারা কেবল তাকে দেখেছিল সে সকলের কাছে সে মিষ্টি ছিল, তবে তিনি ছিলেন তার নানির কাছে সবচেয়ে প্রিয় এবং প্রিয়তম। তিনি জানেন না যে তার প্রিয় নাতিকে কি দিতে হবে। একবার সে তাকে একটি লাল মখমলের টুপি দিল, এবং যেহেতু এই টুপিটি তার জন্য খুব উপযোগী ছিল এবং সে অন্য কিছু পরতে চায় না, তারা তাকে লিটল রেড রাইডিং হুড বলতে শুরু করে। একবার তার মা তার নানির কাছে এক টুকরো পিঠা এবং এক বোতল ওয়াইন নিতে বললেন। তারা বলে যে সে অসুস্থ এবং দুর্বল, এটি তার ভালো কাজ করবে। তিনি আমার মাকে রাস্তা থেকে পালাতে না যেতে আদেশ করলেন, না হলে সে পড়ে গিয়ে বোতলটি ভেঙে ফেলবে এবং তারপরে দাদি কিছুই পাবে না। এবং যখন সে তার দাদির কাছে আসে, যাতে সে তাকে হ্যালো বলতে ভুলবেন না, লিটল রেড রাইডিং হুড মান্য করেছেন, উপহারগুলি নিয়েছেন এবং যাত্রা শুরু করলেন। এবং আমার দাদি গ্রাম থেকে আধা ঘন্টা হাঁটার আগেই বনের পিছনে বাস করতেন, এবং লিটল রেড রাইডিং হুড বনের মধ্যে প্রবেশের সাথে সাথেই তার একটি নেকড়ের সাথে দেখা হয়েছিল। মেয়েটি অবশ্য জানত না যে এটি কি ধরনের ভয়ঙ্কর জন্তুটি, এবং সে তার থেকে কম ভয় পায় না। তিনি বিনয়ের সাথে সালাম করলেন। নেকড়েটিও খুব শালীন আচরণ করেছিল, তাই লিটল রেড রাইডিং হুড নেকড়েকে জানিয়েছিল যে সে তার প্রিয় নানির কাছে উপহার নিয়ে আসছে, এবং যখন তিনি তার দাদির বাড়িতে কিভাবে যাবেন বলছিলেন, তখন নেকড়ে নিজেই ভেবেছিল যে কিভাবে তিনি কেবল বৃদ্ধ মহিলাকেই নয়, একটি সুন্দর মেয়েও খেতে পারেন। এবং তারপরে নেকড়ে ছোট্ট রেড রাইডিং হুডকে সুন্দর ফুল দিয়ে একটি বিশাল ঘাট দেখানোর কথা ভাবল। লিটল রেড রাইডিং হুড অনেক বিস্ময়কর ফুলের দিকে তাকানোর সাথে সাথে ভেবেছিল যে ঠাকুমারিকে এক নতুন গুচ্ছ ফুল এনে দেওয়া ভালো হবে, কারণ এটি তাকেও খুশি করবে। হ্যাঁ, এবং পাশের রাস্তা থেকে দৌড়ে গিয়ে ফুল সংগ্রহ করা শুরু করে। একটি ফুলকে সামান্যভাবে বাছাই করা, অন্যজন যেমন তাকে ইশারা দেয়, এটি আরও ভালো এবং সে তার পরে চলবে, এবং তাই এটি বনের গভীরতায় আরও এবং আরও এগিয়ে গেছে। আর নেকড়ে সোজা দাদির বাড়ির দিকে ছুটে এসে দরজায় নক করল। দাদি জিজ্ঞাসা করলেন কে আছে, এবং নেকড়ে একটি পাতলা কণ্ঠে উত্তর দিল যে এটি লিটল রেড রাইডিং হুড, যিনি পাই এবং ওয়াইন নিয়ে এসেছিলেন। বৃদ্ধ মহিলা বিশ্বাস করলেন এবং ল্যাচ টিপে টিপতে প্রবেশ করার আদেশ দিলেন। নেকড়ে টিকো টিপল, দরজা খোলা গেল, আর দৌড়ে গেল তার দাদির কুঁড়ে ঘরে। আমি ছুটে এসে দাদির বিছানায় গিয়ে তা একবারে গিলে ফেললাম। তারপরে তিনি তার নানির পোশাক এবং তার ক্যাপটি তার মাথায় রেখে বিছানায় গিয়ে অপেক্ষা করলেন।
এদিকে লিটল রেড রাইডিং হুড দৌড়ে এসে ফুলের পিছনে ছুটল, এবং যখন সে তার সাধ্যমতো অনেকগুলি পেয়েছিল, তখন সে আবার তার দাদির কথা স্মরণ করে তার বাড়িতে গিয়েছিল। তিনি খুব অবাক হয়েছিলেন যে দরজাটি প্রশস্ত ছিল এবং যখন সে ঘরে উঠল তখন সে তার দাদির কাছে ডাকল, কোনো উত্তর ছিল না। নাতনি বিছানায় উঠে এসে দেখল দাদি শুয়ে আছেন এবং তার ক্যাপটি তার নাকের উপর টানলেন এবং এটি খুব অদ্ভুত বলে মনে হয়েছিল। লিটল রেড রাইডিং হুড বিস্ময়ের সাথে জিজ্ঞাসা করলেন যে দাদির এত বড় কান কেন, এবং নেকড়ে একটি নানির কণ্ঠে উত্তর দিয়েছে, আরও ভালো শুনতে। তারপরে লিটল রেড রাইডিং হুড দাদির এত বড় চোখ কেন জিজ্ঞাসা করলেন, আপনাকে আরও ভালোভাবে দেখতে। নেকড়ে উত্তর দিল, আর বাহু এত বড় যে ধরতে পারা সহজ। এবং যখন লিটল রেড রাইডিং হুড নেকড়ের মুখটি দেখেছিল এবং কেবল জিজ্ঞাসা করেছিল যে দাদির কেন এত নোংরা বড় মুখ আছে, নেকড়ে তার উপর ঝাঁপিয়ে পড়েছিল, আর্তনাদ করে, তাই আমি আপনাকে খেতে পারি। এবং কিভাবে তিনি কম্বলের নিচে থেকে লাফিয়ে বেরিয়ে গেল এবং দরিদ্র মেয়েটিকে গ্রাস করলেন। এইভাবে যথেষ্ট পরিমাণে থাকার পরে নেকড়ে আবার বিছানায় গেল, ঘুমিয়ে পড়ল এবং তার যতটা সম্ভব শামুক করা শুরু করল। এমন সময় একজন শিকারী ঠাকুরমার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল। শামুক শুনছিল এবং ভাবছিল যে বৃদ্ধা মহিলার এমন কিছু হয়েছে যা সে এত ঘৃণা করছিল। সে ঘরে উঠল, বিছানায় গিয়ে দেখল নেকড়ে সেখানে ঘুমিয়ে আছে এবং তিনি এই ভিলেনকে দীর্ঘদিন ধরে শিকার করছেন। তিনি তাকে বন্দুক দিয়ে হত্যা করতে চেয়েছিলেন, কিন্তু এটি ঘটেছিল যে নেকড়ে সম্ভবত তার দাদিকে গ্রাস করেছে এবং সে এখনও বাঁচাতে পারে। সে কারণেই সে গুলি করল না, বরং তার নেকড়ে মুখটি প্রশস্তভাবে খুলল এবং সেখানে একটি লাল ক্যাপ ঝলকানো দেখল। একটি মেয়ে তার মুখ থেকে লাফিয়ে বলল যে তার নানি এখনও রয়েছেন। শিকারী তার নেকড়ের চোয়ালগুলি আরও বিস্তৃত করে খুলে দিয়েছিল এবং বৃদ্ধা ঠাকুরমা একরকমভাবে রেড রাইডিং হুডের পিছনে বেরিয়ে এসেছিল। তারা আনন্দিত হয়েছিল, আলিঙ্গন করতে শুরু করল এবং শিকারীকে ধন্যবাদ জানাতে লাগল। তারা চতুর নেকড়ে একটি পাঠ শেখানোর সিদ্ধান্ত নিয়েছে। তারা যত তাড়াতাড়ি সম্ভব বড় পাথর বয়ে নিয়ে এলো, নেকড়েদের মুখ এবং পেটের মধ্যে এটি স্টাফ করে এবং তাকে উঠোনে নিয়ে গেল। নেকড়ে যখন ঘুম থেকে জেগে উঠল, তখন সে শিকারিটিকে দেখতে পেল এবং পালাতে চলেছিল, কিন্তু পাথরের বোঝা বহন করতে না পেরে সে মাটিতে পড়ে গেল। এই তিনটিই আনন্দিত। যখন নেকড়ে উঠে তার ভারী পেটটি সবে অন্ধকার জঙ্গলে টেনে নিয়েছিল, তারা আর তাকে আর দেখেনি। এইভাবে তারা চতুর নেকড়ে একটি পাঠ শিখিয়েছিল এবং লিটল রেড রাইডিং হুড সিদ্ধান্ত নিয়েছিল যে সে আর কখনো মায়ের আদেশ অমান্য করবে না।
অনেক দিন আগে একটি সুন্দর রাজকন্যা একটি বিশাল দুর্গে বাস করত এবং তারপরে তার বাবা তার জন্মদিনের জন্য তাকে একটি সোনার বেলুন উপহার দিয়েছিল। রাজকন্যা উপহারটি এত পছন্দ করে যে সে তার সাথে তার সমস্ত সময় ব্যয় করেছিল। এই দিনগুলির একটিতে মেয়েটি বাগানে একটি বল নিয়ে খেলতে বের হয়েছিল, কিন্তু খেলে সে কিভাবে পুকুরের কাছে শেষ হয়েছিল তা খেয়াল করেনি। রাজকন্যা বলটি উপরে ফেলে দিয়েছিল এবং ধরার চেষ্টা করেছিল, কিন্তু সে তার হাত থেকে পিছলে গেল, ঘাসের উপর ঘূর্ণিত হয়ে সরাসরি পুকুরে পড়ে গেল। রাজকন্যা বলটি পাওয়ার চেষ্টা করেছিল, তবে এটি ছিল একেবারে নিচে। তখন মেয়েটির পুকুর ধারে বসে কান্নাকাটি করা ছাড়া উপায় ছিল না। কিন্তু তখন ঘাস থেকে একটি শব্দ শোনা গেল। রাজকন্যা পিছন ফিরে তাকিয়ে তার সামনে একটি ব্যাঙ দেখতে পেল। তিনি মেয়েটির দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, কেন রাজকন্যা কাঁদছে? কথা বলার ব্যাঙ দেখে মেয়েটি খুব অবাক হয়েছিল এবং কিভাবে বলটিকে জলে ফেলেছিল তা জানালেন। ব্যাঙ মনোযোগ সহকারে শুনল, পুকুরের চারপাশে ঝাঁপিয়ে পড়ে এবং মেয়েটিকে বলটি ফিরিয়ে দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছিল। কিন্তু বিনিময়ে তিনি একটি অনুরোধ পূরণ করতে বলেছিলেন, ব্যাঙের সাথে বন্ধুত্ব করতে এবং তাকে প্রাসাদে নিয়ে যেতে। সংক্ষিপ্ত চিন্তাভাবনার পরে রাজকন্যা রাজি হয়ে গেল। তারপর ব্যাঙ জলে লাফিয়ে দৃষ্টি থেকে অদৃশ্য হয়ে গেল। শীঘ্রই তিনি একটি সোনার বল নিয়ে হাজির হয়ে তা রাজকন্যার কাছে ফেলে দিলেন। তার উপহারটি ফিরে পেয়ে রাজকন্যা খুশিতে প্রাসাদের দিকে ছুটে গেল। তখন ব্যাঙ মেয়েটিকে তাদের চুক্তির কথা মনে করিয়ে দেয়, কিন্তু রাজকন্যা সবে হেসে বলেছিল যে এমন কুৎসিত ব্যাঙ কোনো প্রাসাদে থাকতে পারে না। সুতরাং মেয়েটি ব্যাঙটি ছেড়ে দুর্গে ফিরে এল। সন্ধ্যায় রাজা, রানী এবং রাজকন্যা রাতের খাবারের জন্য জড়ো হয়েছিল, কিন্তু তারা খাওয়া শুরু করার সাথে সাথেই তারা দরজায় কড়া শব্দ শুনতে পেল। তারপরে বাটলার ঘরে প্রবেশ করলেন এবং ঘোষণা করলেন যে ব্যাঙের দ্বারপ্রান্তে বসে আছে। তিনি প্রবেশের অনুমতি চান এবং দাবি করেন যে তাকে রাজকন্যা আমন্ত্রিত করেছিল। রাজা কন্যার দিকে তাকাতে লাগল এবং রাজকন্যা পুকুর দিয়ে সকালে যা ঘটেছিল তার সমস্ত কিছুই তাকে জানায়। বাবা এটি সম্পর্কে চিন্তাভাবনা করেছিলেন এবং তারপরে বলেছিলেন যে রাজকন্যা যদি কিছু প্রতিশ্রুতি দেয় তবে তার কথা রাখা উচিত। তখন রাজা বাটলারকে ব্যাঙটি ভিতরে টুকতে বললেন। দরজা খুলে একটি ছোট ব্যাঙ দুর্গে প্রবেশ করল। বেশ কয়েকটি লাফাতে তিনি নিজেকে টেবিলে খুঁজে পেলেন। এরপরে ব্যাঙ বাদশাহর কাছে মাথা নত করে এবং তাকে প্রবেশ করতে দিয়েছিল বলে তাকে ধন্যবাদ জানায়। এরপরে ব্যাঙটি লাফিয়ে রাজকন্যার প্লেটে গেল। রাজা একটি তুষারটিকে অতিথির কাছে আনার আদেশ দিলেন, কিন্তু ব্যাঙ তাকে থামিয়ে বলল যে সে রাজকন্যার প্লেট থেকে খেতে পারে। মেয়েটি রেগে গিয়ে রেগে গেল। রাতের খাবারের পরে ব্যাঙ প্রাসাদটি ছেড়ে চলে যাবে এই আশা করে তিনি তা দেখাননি। তবে রাজকন্যা যখন টেবিল থেকে উঠেছিল, ব্যাঙ তার পিছনে পিছনে গেল এবং কিছুক্ষণ পরে অতিথি ঘুমাতে চেয়েছিল।
রাজকন্যা তাকে একটি গেস্ট রুমের প্রস্তাব দেয়, তবে ব্যাঙ জানিয়েছিল যে এটি মেয়ের বিছানায় ঘুমাতে চায় এবং রাজকন্যা তার পিতাকে হতাশ করার ভয় সম্মতি জানায়। এরপরে ব্যাঙ রাজার বিছানায় ঝাঁপিয়ে পড়ল এবং মাথাটি নরম বালিশের উপরে বিশ্রাম দিল, আর রাজকন্যাকে তার পাশে শুয়ে থাকতে হয়েছিল। সকালে ব্যাঙ মেয়েটিকে জাগিয়ে তুলে বলেছিল যে তার শেষ ইচ্ছা ছিল, যার পরে সে অবশ্যই চলে যাবে। আর রাজকন্যার হৃদয় আশায় ভরে উঠল। ব্যাঙ বিরতি দিয়ে মেয়েটির চোখের দিকে তাকাতে লাগল এবং তারপরে তার ব্যাঙের ঠোঁটে চুমু খেতে বলল। রাজকন্যারা ক্রোধে বিছানা থেকে ঝাঁপিয়ে পড়ে এবং বাজে ব্যাঙ চুমু খেতে অস্বীকার করেছিল। আর অতিথির এই কথা শুনে কাঁদতে কাঁদলেন। হঠাৎ রাজকন্যা দরিদ্র ব্যাঙের জন্য এতটাই অনুভব করল যে তাকে চুমু খাওয়া ছাড়া উপায় ছিল না। রাজকন্যা এটি করার সাথে সাথেই একটি উজ্জ্বল আলো ঘরটি জ্বালালো। এক মুহূর্ত পরে যখন আলো বেরিয়ে গেল, তখন তার সামনে আর কোনো ব্যাঙ ছিল না, হ্যান্ডসাম রাজকুমার। তিনি বলেছিলেন যে একবার দুষ্ট জাদুকরী তাকে অভিশাপ দেয় এবং বানানটি ভাঙার জন্য তাকে রাজকন্যার সাথে দিন কাটাতে হবে এবং তার কাছ থেকে একটি চুমু খাওয়া দরকার ছিল। বিস্মিত রাজকন্যা খুশি হয়েছিল। তারা একসাথে রাজার কাছে গেল এবং তারপরে বিয়ে হল এবং তারা পরে সুখে বসবাস, এবং রাজকন্যা কখনো তাদের চেহারা দিয়ে লোকদের বিচার করে না।